আজকে আমি এই আইটেমটা বানাবো যেটা বাড়িতে আপনারা খুব সহজে বানাতে পারবেন এবং সকলের ভীষণ প্রিয় একটা মিষ্টির প্রিপারেশান। আইটেমটা হলো গাজরের হালুয়া। নমস্কার, আমি Chef Sudipta আর আপনাদের সবাইকে স্বাগত জানাই আমার চ্যানেল Cuisine Lovers। আর বানানো শুরু করি গাজরের হালুয়া। গাজরের হালুয়াটা বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি লাল রঙের গাজর, আর এই গাজরটাকে আমি পিল করে নিয়ে গ্রেট করে নেব। তবে একটা টিপস এখানে খেয়াল রাখবেন, যখন আপনারা গ্রেট করবেন গ্রেটারে দেখবেন এই যে বড় বড় যে হোলটা থাকে, যেটা দিয়ে গ্রেট করলে পরে আপনাদের সুন্দর একটা লম্বা লম্বা স্ট্রিপস বা গ্রেনস পাবেন গাজরের মধ্যে। চলুন তাহলে আমরা এবার গ্রেট করে নিই। আর গ্রেট করার সময় একটু চেপে গ্রেট করবেন, তাহলে পরে লম্বা লম্বা দানাগুলো বের হবে কিন্তু গাজর থেকে। আমি ঠিক এইভাবে পাঁচশো গ্রাম গাজরকে সুন্দরভাবে গ্রেট করে নেব। গাজরটা আমাদের গ্রেট করা হয়ে গেছে। এবার আমি কিছু নাটসকে একটু চপ করে নেবো বা একটু স্লাইস করে নেব। দেখবেন এই নাটসগুলো দিয়ে কিন্তু গাজরের হালুয়াটা করলে পরে খেতেও দারুণ সুন্দর লাগে। চলুন তাহলে ড্রাই ফ্রুটসগুলোকে আমরা একটু কেটে নিই। প্রথমেই আমরা কেটে নিচ্ছি অ্যালমন্ডসটাকে। এবার কেটে নিই কাজু বাদামটাকে। আমি অ্যালমন্ড আর কাজু বাদামটাকে স্লাইস করে নিলাম। এবার আমি যে কিশমিশটা ইউজ করব তার খানিকটা অংশ আমি রাফলি চপ করে নেব, যেটা আমার উপরে গাজরের হালুয়ার ডেকোরেশনে কিন্তু কাজে লাগবে। আর বাকি যে কিশমিশটা থাকবে সেটা আমি গোটাই রেখে দেবো, যেটা আমি গাজরের হালুয়াটা বানানোর সময় ব্যবহার করব। এবার কড়াইয়ের মধ্যে নিয়ে নিই সামান্য সাদা তেল আর দিয়ে দিই এক চামচের মতন ঘি। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিই আমি চার পাঁচটা এলাচ। এলাচের মুখগুলো একটু ফাটিয়ে দিলে দেখবেন এলাচটা থেকে ফ্লেভারটা খুব সহজেই বেরোবে। আর তার মধ্যে এবার নিয়ে নিয়ে আমি সেই গ্রেট করে রাখা গাজরগুলোকে। এই তেল আর ঘি দিয়ে গাজরটাকে আমরা সুন্দর করে একটু ভেজে নেব। দেখুন গাজরটা সুন্দর যেই ঘিয়ের সঙ্গে ভাজা শুরু হলো, এর রঙটা কিন্তু আরও এনরিচ হয়ে গেল। এবার এর মধ্যে দেব আমি খানিকটা দুধ, দেবো খানিকটা আমি চপ করে রাখা ড্রাই ফ্রুটসগুলোকে।
আর ওয়ান পিঞ্চ মতন সল্ট। এই সামান্য একটু নুন দিলে পরে এর টেস্টটা কিন্তু আরও বেশি ভালো হয় এবং ফ্লেভারও খুব সুন্দর বেরোয়। এই অবস্থায় আমি কড়াইটাকে ঢেকে ঠিক দু মিনিট কুক করে নিই গাজরটাকে দুধের সাথে। আমি ঠিক দু মিনিট কড়াইটা ঢেকে গাজরটাকে কুক করে নিলাম। দেখি কেমন দেখতে হয়েছে আমাদের গাজরের হালুয়াটা। দেখুন, যে দুধটা আমরা দিয়েছিলাম দুধটা কিন্তু প্রায় শুকিয়ে এসছে এই হালুয়াটার মধ্যে। এবার দিয়ে দেবো খানিকটা চিনি, আর এর মধ্যে দেবো সামান্য গ্রেট করে নেওয়া খোয়া ক্ষীর। এবার ভালো করে মিশিয়ে দিই আমরা। দেখুন, হালুয়াটা কিন্তু দেখতেই ভীষণ লোভনীয় হয়ে উঠেছে। দেখুন, আমাদের যে দুধটা দিয়েছিলাম সেটা সম্পূর্ণ গাজরের মধ্যে কিন্তু টেনে নিয়েছে। আমাদের গাজরের হালুয়াটাও কিন্তু রেডি। এবার নামানোর আগে দিয়ে দিই এক চিমটে মতন এলাচের গুঁড়ো। ব্যাস, আমাদের গাজরের হালুয়াটা কিন্তু রেডি। চলুন এবার তাহলে এর পরিবেশনটা করে ফেলি। উপরে দিয়ে দিই খানিকটা কাজু বাদাম চপ করে রাখা, অ্যালমন্ড আর কিশমিশ। তাহলে দেখতেই পেলেন কত সহজ পদ্ধতিতে এবং কত কম সময়ে একদম হোটেল বা রেস্টুরেন্টের মতন কিন্তু আমি বানিয়ে ফেললাম গাজরের হালুয়া। একবার বানান এই পদ্ধতিতে আর আমাকে কমেন্টে লিখে জানান কেমন হয়েছে আপনাদের এই রেসিপিটা। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সকলের মধ্যে শেয়ার করবেন যাতে অনেকের কাছে আমার এই রেসিপিটা পৌঁছতে পারে। দেখা হচ্ছে খুব শিগগিরই আরেকটা কোনো দারুণ রেসিপি নিয়ে আপনাদের কাছে। ততদিন ভালো খাবেন, সুস্থ থাকবেন আর দেখতে থাকবেন Cuisine Lovers. Happy cooking!